রায়পুরা উপজেলার পলাশতলী দক্ষিণ পাড়ায় ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুলের আগমনকে কেন্দ্র করে সৃষ্টি হয় এক আনন্দঘন পরিবেশ। ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণায় এলাকাবাসীর মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। প্রচারণা চলাকালীন গ্রামবাসী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এবং বিভিন্ন স্লোগান ও মিছিলের মাধ্যমে ধানের শীষের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেন। পুরো এলাকা যেন উৎসবের রঙে রঙিন হয়ে ওঠে। এ সময় উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলা বিএনপি ও সংশ্লিষ্ট ইউনিয়ন বিএনপির গুণী ও অভিজ্ঞ নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ তাদের বক্তব্যে বলেন, জনগণের অধিকার আদায় ও গণতন্ত্র পুনরুদ্ধারে ধানের শীষের কোনো বিকল্প নেই। প্রচারণা শেষে ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল পলাশতলী ইউনিয়ন বিএনপির সাবেক অভিজ্ঞ রাজনীতিবিদ মরহুম আব্দুল মান্নান ভূঁইয়ার বাড়িতে দুপুরের খানাপিনায় অংশ নেন। স্থানীয়দের মতে, ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুলের আগমনে নতুন করে আশার সঞ্চার হয়েছে এবং আসন্ন নির্বাচনকে ঘিরে তৃণমূলের কর্মী সমর্থকদের মাঝে প্রাণ চাঞ্চল্য বেড়েছে।
আশরাফ ভাই! লাগা রে লাগা! লাগা। জোরে বলো। আশরাফ ভাই! যাবে এবার। রায়পুরাতে। লাগা রে লাগা। জোরে বলো। লাগা রে লাগা। আশরাফ ভাই! লাগা রে লাগা। আরো জোরে। লাগা রে লাগা। জোরে বলো। লাগা রে লাগা। জোরে বলো। আশরাফ ভাইয়ের। রায়পুরাতে। জোরে বলো। লাগা রে লাগা। জোরে বলো। আরো জোরে। লাগা রে লাগা। জোরে বলো। রায়পুরাতে। আশরাফ ভাই। লাগা রে লাগা।